সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম মজাদার নতুন আর একটা রেসিপি নিয়ে। আমি আজকে আপনাদের তৈরি করে দেখাবো অসম্ভব মজাদার গরুর মাথার মাংস দিয়ে ছোলার ডাল। তাহলে চলুন কথা না বাড়িয়ে ঝটপট তৈরি করে নিয়ে আমি কিভাবে তৈরি করি। এখানে আমি বেশ কিছুটা গরুর মাথার মাংস নিয়েছি, দিয়ে দিলাম এলাচ, দারচিনি, লবঙ্গ আর গোলমরিচ পরিমাণ মতো দিয়ে দিলাম, পরিমাণ মতো ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া। মরিচটা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন, যে যেরকম মরিচ পছন্দ করেন। দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা। এখানে আমি গরুর মাংসের জিব্বা আর হচ্ছে মাংস নিয়েছি, কোনো চর্বি এবং হাড় নিইনি। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। দিয়ে দেবো বেশ কিছুটা পেঁয়াজ কুচি। দিয়ে এখন খুব সুন্দর করে এটাকে মেখে নিব। খুব সুন্দর করে মশলার সাথে মেখে নিয়ে এটাকে আমি হালকা একটু পানি দিয়ে এটা প্রথমে আমি রান্না করে নিব। মাখানো হয়ে গিয়েছে, অল্প একটু পানি দেবো। জাস্ট আমি যে আমার হাতে যে মশলাটা লেগে আছে এই মশলাটা ধুয়ে একটু পানি দিয়ে দেবো, অল্প পরিমাণ দিয়ে এটাকে আমি এখন চুলায় বসিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ একটু রান্না করে ফিরে আসবো আপনাদের কাছে। ঢেকে দিয়ে আমি রান্না করব এটা। দেখেন বেশ কিছুক্ষণ পরে ফিরে আসলাম। মাথার মাংস তো সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। এখন এই তেলের ভিতরে অনেকক্ষণ আমি এই মাংসটাকে কষিয়ে নেব। খুব সুন্দর করে আমি মাংসটাকে কষিয়ে নেব। আর ছোলার ডালটা আমি 1 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছি, তাহলে খুব সুন্দর তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে ডালটা। দেখেন আমি কষিয়ে নিচ্ছি। এখানে আমি কিন্তু কোনো চর্বি অথবা কোনো হাড় দিইনি, জাস্ট গরুর মাথার যে মাংসটা আর যে জিব্বাটা ছিল সেইটা দিয়েছি। দিয়ে আমি এটা রান্না করতেছি। গরুর মাংস দিয়ে কিন্তু আমরা কম বেশি ছোলার ডালটা রান্না করে থাকি, কিন্তু গরুর মাথার মাংস দিয়ে হয়তো বা অনেকে করেন না, কারণ মাথার মাংসটা কিন্তু অনেকে পছন্দ করেন না। দেখেন খুব সুন্দর করে কষিয়ে নিয়েছে। এখন এখানে এই যে ছোলার ডালগুলো দিয়ে দিলাম। দিয়ে এই মাংসের সাথে ছোলার ডালটাকেও খুব সুন্দর করে কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আপনারা পছন্দ অনুযায়ী কিন্তু ঝালটা দিতে পারেন। আমি কিন্তু একটু ঝাল কম খাই বলে ঝালটা একটু কম দিয়েছি। আপনাদের পছন্দ অনুযায়ী মরিচটা দেবেন। গরুর মাংসের ভেতরে কিন্তু একটু ঝাল হলে খেতে ভালো লাগে, কিন্তু আমার বাসায় কেউ ওইভাবে ঝালটা পছন্দ করে না বলে আমি ঝালটা একটু কম দিয়েছি। খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে ছোলার ডালটা দিয়ে মাংসের সাথে খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি আমি। এখন এখানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। গরম পানি দিয়ে দিলাম, আমি কিন্তু ঠান্ডা পানি দিইনি, গরম পানি আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার একটু ঢেকে দিয়ে বেশ কিছুক্ষণ আবার একটু রান্না করে নেব। ছোলার ডালটা কিন্তু খুব তাড়াতাড়ি গলে যাবে, সিদ্ধ হতে বেশিক্ষণ টাইম লাগে না। দেখেন কিছুক্ষণ পরে ফিরে আসলাম। মাঝে মধ্যে একটু নেড়ে দিতে হবে, কারণ ছোলার ডালটা নিচে লেগে পুড়ে যেতে পারে। এজন্য মাঝে মধ্যে একটু ঢাকনাটা তুলে তুলে আপনি আপনারা এটাকে একটু নেড়ে দেবেন। দেখেন ছোলার ডালটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে আমার। এখন আমি এখানে দিয়ে দেব কাঁচামরিচ। কাঁচামরিচটা দিলে খুব সুন্দর একটা সুঘ্রাণ বের হয়।
আর দিয়ে দিব হচ্ছে 1 চা চামচ দারচিনি আর এলাচ একসাথে গুঁড়া করে রেখেছিলাম, সেই গরম মশলাটা আমি এখানে দিয়ে দিলাম। আবার এটাকে একটু ঢেকে দিয়ে রান্না করে নিব। ফিরে আসবো আবার কিছুক্ষণ পর। এখন এটাকে আমি একটু তেলে দিয়ে দেবো। কিছুক্ষণ পরে ফিরে আসলাম। এখন তেলে দিয়ে দেবো আমি একটু পেঁয়াজ আর একটু রসুন ভেজে নিয়েছি, সেটা আমি এখানে দিয়ে দিলাম, ভেজে দিয়ে দিলাম। দিলে কিন্তু আমার কাছে খুব ভালো লাগে। একটু পেঁয়াজ আর রসুন একসাথে তেলের ভিতরে ভেজে এটাকে একটু তেলে দিয়ে দিলে খুব ভালো লাগে খেতে। আপনারাও এভাবে করে দেখবেন, দেখবেন যে খুবই ভালো লাগে। এইভাবে যদি আমরা একটু তেলে দিই মাংসের টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। এটাকে এখন আবার একটু নেড়ে চেড়ে আমি 5 মিনিটের জন্য দমে রেখে দেবো। তার আগে দিয়ে দিলাম একটু ভাজা জিরার গুঁড়া। 5 মিনিট দমে রেখে দিলে ডালটা আরও একটু সফট হয়ে যাবে আর তরকারিটার ঝোলটাও একটু ঘন হয়ে আসবে। ঢেকে দিলাম, ফিরে আসবো 5 মিনিট পর। আমি চুলার আঁচটা কিন্তু একদম লো আঁচে করে রেখে দিয়েছিলাম। এই দেখেন কতটা সুন্দর হয়ে গিয়েছে না, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ডালটাও কিন্তু আমার একদম নরম হয়ে গিয়েছে আর মাংসটাও কিন্তু একদম নরম হয়ে গিয়েছে। তৈরি হয়ে গেল আমার ছোলার ডাল দিয়ে গরুর মাথার মাংস দিয়ে মজাদার এই রেসিপিটা। কেমন হলো অবশ্যই জানাবেন। যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। ফিরে আসবো আবার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।